নারী ফুটবলে সাফল্যের কারণে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ফুটবলের মান বাড়ছে। প্রথমবারের মতো মেয়েদের সিনিয়র এশিয়া কাপ এবং অনূর্ধ্ব বিশ এশিয়া কাপে খেলবে বাংলাদেশ দল। hamza choudhury, shamit সোমদের কারণে পুরুষ ফুটবলের ব্র্যান্ড ভ্যালুও বেড়েছে। তাই ইউরোপ এশিয়াতে বাংলাদেশের ফুটবলারদের খেলার সুযোগ দেখছেন বাফুফে সভাপতি তাবিথ আওয়াল।
যদি একটা ওয়েবসাইট আছে ট্রান্সফার মার্কেট ফুটবলে, সেখানে যদি আমরা যাই, আমরা কিন্তু কখনো বাংলাদেশি কোনো প্লেয়ারদের ট্রান্সফার বা প্লেয়িং কোনো রেকর্ড বা হিস্ট্রি আমরা দেখতে পাচ্ছি না, কারণ কারো কোনো ইন্ডিভিজুয়াল ডাটাবেস প্রোফাইল নাই। তো আমরা আশা করি যে এই বছরের শেষে যখন ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের এবং ফিমেল প্লেয়ারদের প্রোফাইলগুলো রেডি হয়ে যাবে, তখন আমরা বিদেশি ক্লাবগুলা যারা এই লিগগুলোতে খেলে তাদেরকে আমরা স্কাউটদের মাধ্যমে প্লেসমেন্ট করতে পারবো। আমরা সহযোগিতা করবো, সেখানে কিন্তু ফুটবল ফেডারেশন ডাইরেক্টলি কিছু করবে না, বা সহযোগিতা করবে প্লেয়ারদের প্রোফাইলগুলোকে সেই সব লিগের ক্লাবদের স্কাউটদের কাছে তুলে ধরার জন্য। আমি বিশ্বাস করি আমাদের যে এখন প্লেয়িং কোয়ালিটি মেন্স এবং ফিমেলস, আমাদের কিছু না কিছু প্লেয়ার নেক্সট সিজন থেকে ইউরোপে বা এশিয়ান কোনো বড় লিগগুলোতে অবশ্যই ওরা চান্স পাবে। অ্যান্ড ডাটা সেটা বলে আমাদেরকে। আপনারা জানেন যে আমরা ইন্টারন্যাশনাল কিছু অ্যানালিটিক্যাল ডেটা সফটওয়্যার নিয়েছি, হাডল, ওয়াই স্কাউট, ভিরো।
দেশের স্ট্রিমিং প্ল্যাটফর্ম বঙ্গ ও মাইকোর এক অনুষ্ঠানে এসে ফুটবল নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন বাফুফে সভাপতি। দেশের ফুটবলকে এগিয়ে নিতে বিশ্বের বিভিন্ন দেশের সাথে বেশ কিছু পরিকল্পনা হচ্ছে বলে জানিয়েছেন বাফুফে সভাপতি তাবিথ আওয়াল।
ওই দেশের ফুটবল অ্যাসোসিয়েশন যারা চালান ওই কর্তৃপক্ষদের সাথে আমাদের এখনো কাজ চলছে যে আমরা কজনের সাথে আমাদের ইউথ লেভেল থেকে, ইউথ লেভেল বলতে চাই ফোরটিন, এইজ ফোরটিন থেকে অ্যান্ড আপ, আমরা জয়েন্ট প্রশিক্ষণ, প্লেয়ার প্রশিক্ষণ প্লাস ইভেন টেকনিক্যাল কোচদের প্রশিক্ষণ প্লাস কিছু friendly match, routine friendly match খেলার আয়োজন করার প্ল্যানিং আমরা করছি।
বঙ্গ আয়োজিত এই অনুষ্ঠানে বাফুফে সভাপতি ছাড়াও সহসভাপতি ফাহাদ করিম উপস্থিত ছিলেন। এবার ইংলিশ প্রিমিয়ার লিগের তিনশো আশিটি ম্যাচের সবকটি ম্যাচই সরাসরি দেখাবে বঙ্গ। দর্শকদের সুবিধার জন্য তিনটি ভিন্ন প্যাকেজ রাখা হয়েছে। বিভিন্ন মূল্য পরিশোধের মাধ্যমে ইংলিশ প্রিমিয়ার লিগের খেলা দেখতে পারবেন দর্শকরা।
Single moment.
এসালম শিপলু, Khela Pratidin, Dhaka.